সবাইকে শুভরাত্রি। এটা হচ্ছে খেজুরের রস। এই খেজুরের রসটাকে আমি জ্বালিয়ে এই যে লাল করে নিয়েছি। এটাতে এখন আমি পিঠা দিব। এত সুন্দর কালার এসেছে যে আর একটু জ্বালালেই গুড় হয়ে যাবে। শীতকাল চলছে তো এখন এটি খেজুরের রস সব জায়গায় পাওয়া যায় মোটামুটি। কেউ জয়েন করেনি। এই যে পিঠা, এটাকে বলে চিতই পিঠা। আমি এই পিঠাটি এখন এটাতে দিয়ে রাখবো। সুন্দর পিঠাটা এভাবে একটা একটা করে দিব। এটা খেতে অনেক মজার। কালকে সকালবেলা পিঠাগুলো একদম ফুলে টইটুম্বর হয়ে যাবে। আর আসলে এই রসের পিঠা এটাকে বলে। এই পিঠাটা আসলে অনেক মজার। আপনারা যারা যারা এই পিঠাটা পছন্দ করেন আমার কমেন্ট বক্সে জানাবেন। হয়ে গেছে। এই রসটা হালকা হালকা একটু গরম থাকাকালীন সময় দিলেই বেশি ভালো হতো, কিন্তু আমার তারপরে সমস্যা নেই, সারা রাত এভাবে থাকলে পিঠাটার মধ্যে সব রস ঢুকে যাবে, গিয়ে একদম সকালবেলা এটার সাইজ ডাবলেরও বেশি বড় হয়ে যাবে। এবং আমি পরিমাণে রসটা একটু বেশি রেখেছি। বেশি রাখার কারণে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। এই যে দেখেন, শীতকালে অনেক প্রকারের পিঠা পাওয়া যায় এবং আমরা বানিয়ে খাই। আসলে শীতের সময় পিঠা খেতে অনেক ভালো লাগে।
আমার পছন্দের পিঠার মধ্যে এটা একটি অন্যরকম। আমি প্রায় সময়ই হচ্ছে মানে কিছুদিন দেখা যাচ্ছে শীতকালে এই 2 দিন 4 দিন পর পরই পিঠাটা করি। এটা রস ছাড়াও এই পিঠাটা আমি দুধ দিয়ে করি। দুধ জ্বালিয়ে নিয়ে হচ্ছে আপনার খেজুরের গুড় দিয়ে করলে অনেক মজার হয়। একটু উল্টাই দিই, তাহলে হচ্ছে দেখেন, একটু কাছ থেকে দেখাই দিই। আপনারা কে কে লাইনে আছেন একটু জানাবেন, কে কে আমার লাইভটি দেখছেন একটু জানাবেন, কোথা থেকে দেখছেন। এভাবেই থাকবে। সকালবেলা জাস্ট উঠিয়ে নিয়ে ব্রেকফাস্ট করব এটা দিয়ে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবার রাত্রি অনেক শুভ হোক। টাটা।